dalia দিয়ে সবসময় খিচুড়ি না খেয়ে বানিয়ে নিতে পারেন daliar upma. ব্রেকফাস্ট বা লাঞ্চ বক্সের জন্য আপনারা যদি ওয়ান পট মিল কিছু চান তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট। তো চলুন দেখিয়ে দিই কী করে ডালিয়ার এই ঝরঝরে উপমা বানাতে হবে। daliar upma বানানোর জন্য এখানে আমি dalia রেখেছি এক কাপ পরিমাণ। এর সঙ্গে আমি দেব কিছুটা পরিমাণ সুজি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে পুরোটা ডালিয়াই ইউজ করতে পারেন। আমি সুজিটা এই কারণে এই রেসিপিতে ইউজ করব, আমি দেখেছি সুজিটা ইউজ করলে মনে হয় ডালিয়ার উপমাটা আরও বেশি ঝরঝরে হয়। কিছুটা সবজি আমি এখানে কেটে রেখেছি, রয়েছে মটরশুঁটি, এখানে রয়েছে গাজর কুচি, রয়েছে ফুলকপি কুচি আর এখানে বিনস কুচি রেখেছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এতে ইউজ করতে পারেন। সবার প্রথমে প্যানের মধ্যে আমি এই ডালিয়াটাকে ড্রাই রোস্ট করব। এটাকে হালকা আঁচে ড্রাই রোস্ট করব। যখন দেখবেন যে ডালিয়াটা একটু সাদা হয়ে গেছে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপর এটাকে বারবার করে দু তিনবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি রেখে দেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সেম প্যানের মধ্যে সুজিটাকেও হালকা করে ড্রাই রোস্ট করব। এতে করে করলে কি হবে, এই উপমাটা অনেক বেশি ঝরঝরে হবে, নইলে বেশি আঠা আঠা হয়। তো এই সুজিটাকেও হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনারা সুজিটা যদি মনে করেন পুরোপুরি স্কিপ করতে পারেন। এবারে সেম প্যানের মধ্যে আমি সাদা তেল গরম করে আমি সর্ষে, দুটো শুকনো লঙ্কা, চিনে বাদাম দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব কারি পাতা। কারি পাতা খুবই হেলদি, আর তাছাড়াও এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, সেই জন্য অবশ্যই করে দেবেন। দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। বাদামটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করার কোনো প্রয়োজন নেই। এবারে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি তার আগে আপনাদেরকে daliar khichuri recipe শেয়ার করেছি, যারা দেখেননি দেখতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর ভিডিও শেষে দিয়ে দেব। এর মধ্যে সমস্ত সবজি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। যারা মনে করবেন যে সবজি ইউজ করতে চান না, তারা কিন্তু সবজিটা স্কিপ করে বাকিটা সেম রেখেও করতে পারেন। এবারে এর মধ্যে খুবই অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। এটাকে কম আঁচে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, গ্যাসটাকে লো রেখে। এবারে সবজিটা যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে ধুয়ে রাখা ডালিয়াটাকে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু এর সঙ্গে সুজি দেওয়া যাবে না। সুজিটা ঠিক কখন দিতে হবে আমি আগে বলবো, কেননা সুজি কিন্তু সেদ্ধ হতে খুবই অল্প সময় লাগে আর ডালিয়াটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই জন্য ডালিয়াটাকে আগে দিতে হবে। এর মধ্যে আমি মোটামুটি দেড় কাপ পরিমাণ জল দিচ্ছি, বা আপনারা ডালিয়াটা যেন ডুবে গিয়ে সামান্য একটু অল্প উপরে জল থাকে। দেখুন কিরম দিয়েছি, সেই পরিমাণ আপনারা দেবেন। এখানে সবজি রয়েছে, তো সেই জন্য জলটা ওই বুঝে দিতে হবে। dalia টা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন একটু হালকা জল থাকতে থাকতে এর মধ্যে সুজিটা দিয়ে দেব। সুজিটা দেওয়ার পর আঁচটাকে পুরোপুরি বাড়িয়ে দেব, তারপর এটাকে মিক্স করব। দেখবেন কয়েক মিনিটের মধ্যে এই daliar পুরো জলটা শুকনো হয়ে এই dalia টা পুরো ঝরঝরে হয়ে গেছে। তো একটু করে সুজি এই সময় দিলে খুব সুন্দর ঝরঝরে হয়, আমি দেখেছি, টেস্টটাও ভালো লাগে। তবে আপনারা যদি মনে করেন যে daliar সঙ্গে শুধু dalia দিয়েই করতে চান, অন্য সুজি দিতে চান না, তাহলে সুজিটা স্কিপ করতে পারেন। তো এটাকে এরকমভাবে নাড়াতে থাকবো যতক্ষণ অবধি এটা পুরোপুরি জলটা শুকনো হয়ে আসছে। আবারও একটু সময় চাপা দিয়ে রাখবো। daliar upma পুরোপুরি রেডি। এটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আমি যেই স্টেপগুলো বললাম আপনার প্রতি কটা স্টেপ ফলো করে তৈরি করুন, একদম পারফেক্ট daliar upma তৈরি হবে। এটা আপনারা অফিস লাঞ্চের জন্য বা ব্রেকফাস্টে খেতে পারেন, দারুণ লাগবে। উপর দিয়ে একটু ভুজিয়া ছড়িয়ে গরম গরম এটাকে সার্ভ করুন। আশা রাখছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো খান, সুস্থ থাকুন।